আরে টুনি, কি হয়েছে?
আমার খুব ক্ষুধা লেগেছে, কিন্তু এখন পর্যন্ত খাবার মতো কিছুই পেলাম না।
গ্রামের রাস্তায় ছোলার ডাল পড়েছিল, আমি সেখান থেকে ডাল খেয়ে ক্ষুধা মিটিয়ে এখানে এসে বসেছি।
সত্যি নাকি? তাহলে আমিও তাড়াতাড়ি সেখানে গিয়ে ছোলার ডাল খেয়ে আসি। এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না, মনে হয় এখানকার সমস্ত ডাল অন্য পাখিরা খেয়ে ফেলেছে। একটু এগিয়ে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। আরে এখানে তো একটা ছোলার ডাল রয়েছে, আমি এটাকেই নিয়ে যাই, বাসায় গিয়ে মজা করে খাবো। হায় আল্লাহ, এটা কি হলো? ছোলার ডাল তো কাঠের ছিদ্রে ঢুকে গেল। এখন আমি কি খাবো? আমার মনে হয় কারো সাহায্য নিতে হবে।
কি খবর টুনি, তুমি আমার এখানে কেন এসেছো?
আমি খুব কষ্টে একটা ছোলার ডাল পেয়েছিলাম, আর সেটা একটা কাঠের ছিদ্রে ঢুকে গেছে। তুমি কি কাঠটা কেটে আমার জন্য ছোলার ডালটা বের করে দিতে পারবে?
আমি তোমার একটা সামান্য ডালের জন্য যাব কাঠ ফাড়তে? আমি যেতে পারবো না, যাও এখান থেকে।
ঠিক আছে, তাহলে আমি রাজার কাছে যাচ্ছি তোমার নামে নালিশ জানাতে।
যাও যাও, পাখির কথা কে শুনবে? একটু বিশ্রাম নিয়ে নেই।
একটু শান্তিতে ঘুমাতেও দেয় না লোক। এখানে কেন এসেছো টুনি?
রাজামশাই, রাজামশাই, কাঠমিস্ত্রিকে শাস্তি দিন। কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতর আমার ছোলার ডাল। আমি কি খাবো, কি খাবো, আর বাড়িতেই বা কি নেব?
একটা সামান্য ছোলার ডালের জন্য যাব আমি কাঠমিস্ত্রিকে শাস্তি দিতে? আমি যাব না, যাও এখান থেকে।
কি, আপনি কাঠমিস্ত্রিকে শাস্তি দেবেন না? ঠিক আছে, আমি যাচ্ছি সাপকে ডাকতে।
কেন এসেছো? কি হয়েছে টুনিস?
সাপ, সাপ, রাজাকে দংশন করো, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতর আমার ছোলার ডাল। আমি কি খাবো, কি খাবো, আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার একটা ছোলার ডালের জন্য যাব রাজাকে দংশন করতে? আমি যাব না।
কি, তুমি রাজাকে দংশন করবে না? ঠিক আছে, আমি যাচ্ছি লাঠির কাছে।
আমার এখানে কেন এসেছো টুনি?
লাঠি লাঠি সাপকে মারো, সাপ দংশন করে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভেতর আমার ছোলার ডাল। আমি কি খাবো, কি খাবো, আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার একটা ছোলার ডালের জন্য যাব সাপ মারতে? আমি যেতে পারবো না।
কি, তুমি যাবে না? তাহলে আমি যাচ্ছি আগুনের কাছে।
আমার এখানে কেন এসেছো টুনি?
আগুন আগুন, লাঠি জ্বালাও, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতর আমার ছোলার ডাল। আমি কি খাবো, কি খাবো, আর বাড়িতেই বা কি নেব?
একটা ছোলার ডালের জন্য আমি যাব লাঠি পোড়াতে? আমি যাব না।
তুমি যেতে পারবে না? ঠিক আছে, আমি পানিকে ডেকে নিয়ে আসছি তোমাকে নেভানোর জন্য।
এখানে কেন এসেছো টুনি?
পানি পানি আগুন নিভিয়ে দাও, আগুন জ্বালায় না লাঠিকে, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতর আমার ছোলার ডাল, আমি কি খাবো কি খাবো আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার একটা ছোলার ডালের জন্য যাব আগুন নেভাতে? আমি যাব না।
তুমি আমার সাথে যাবে না? ঠিক আছে, আমি যাচ্ছি হাতিকে ডাকতে।
টুনি, আমার কাছে কেন এসেছো?
হাতি হাতি সব পানি খেয়ে ফেলো, পানি নেভায় না আগুনকে, আগুন জ্বালায় না লাঠিকে, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতর আমার ছোলার ডাল, আমি কি খাবো কি খাবো আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার একটা সামান্য ছোলার ডালের জন্য যাব সব পানি খেতে? আমি যাব না।
তুমি আমার সাথে যাবে না? তাহলে আমি জালকে ডাকতে যাচ্ছি।
কেন এসেছো ছোট টুনি?
জাল জাল হাতিকে আটকাও, হাতি খাচ্ছে না সব পানি, পানি নেভায় না আগুনকে, আগুন জ্বালায় না লাঠিকে, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতরে আমার ছোলার ডাল, আমি কি খাবো কি খাবো আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার একটা ছোট ছোলার দানার জন্য যাব হাতি ধরতে? আমি যাব না।
তুমি যাবে না? ঠিক আছে, আমি যাচ্ছি ইঁদুরকে ডাকতে।
কেন এসেছো ছোট টুনি?
ইঁদুর ইঁদুর জালকে কাটো, জাল যাচ্ছে না হাতি ধরতে, হাতি খাচ্ছে না সব পানি, পানি নেভায় না আগুনকে, আগুন জ্বালায় না লাঠিকে, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতরে আমার ছোলার ডাল, আমি কি খাবো কি খাবো আর বাড়িতেই বা কি নেব?
আমি তোমার সামান্য ছোলার ডালের জন্য যাব জাল কাটতে? আমি যাব না।
তুমি আমার সাথে যেতে পারবে না? ঠিক আছে, আমি যাচ্ছি বিড়াল মাসিকে ডাকার জন্য।
মিয়াও, কেন এসেছো টুনি?
বিল্লি মাসি বিল্লি মাসি, ইঁদুর কাটছে না জালকে, জাল যাচ্ছে না হাতি ধরতে, হাতি খাচ্ছে না সব পানি, পানি নেভায় না আগুনকে, আগুন জ্বালায় না লাঠিকে, লাঠি যাচ্ছে না সাপ মারতে, সাপ দংশন করছে না রাজাকে, রাজা শাস্তি দিচ্ছে না কাঠমিস্ত্রিকে, কাঠমিস্ত্রি ফাটছে না খুঁটিকে, খুঁটির ভিতরে আমার ছোলার ডাল, আমি কি খাবো কি খাবো আর বাড়িতেই বা কি নেব?
মিয়াও, ওহো, আমারও খুব ক্ষুধা লেগেছে, চলো যাই তোমার সাথে।
আমাকে খেও না, আমি যেয়ে জাল কেটে দেব।
আমাকে কেটো না, আমি যেয়ে হাতিকে আটকে ফেলব।
আমাকে আটক করো না, আমি গিয়ে সব পানি খেয়ে ফেলবো।
আমাকে খেও না, আমি যে আগুন নিভিয়ে দেব।
আমাকে নিভিয়ে দিও না, আমি যে লাঠি পুড়িয়ে দেব।
আমাকে পুড়িয়ে দিও না, আমি এখনই গিয়ে সাপকে মারছি।
আমাকে মেরো না, আমি গিয়ে রাজাকে দংশন করছি।
আমাকে দংশন করো না, আমি এখনই গিয়ে কাঠমিস্ত্রিকে শাস্তি দিচ্ছি।
আমাকে শাস্তি দিয়েন না রাজামশাই, আমি এখনই গিয়ে কাঠ ফেড়ে দিচ্ছি।